রাহিম। অষ্টম শ্রেণী বিজ্ঞান বই থেকে আমরা আলোচনা করব অনুশীলনী বইয়ের তৃতীয় হতে অষ্টম সেশন পর্যন্ত। তৃতীয় হতে অষ্টম শ্রেণী অষ্টম সেশন পর্যন্ত আমাদের তিনটা পিআই আছে। তিনটা পিআই বলতে আমি বোঝাচ্ছি তিনটা পরীক্ষা আছে, কিন্তু তিনটা পরীক্ষা আছে। তো এই পিআই গুলোর মধ্যে আমরা পরীক্ষা নিব বা তোমাদের যে পারদর্শী মাত্রা আছে এগুলো আমরা কি করবো, ইনপুট করবো। আর তৃতীয় হতে অষ্টম সেশন পর্যন্ত আমাদের অনুসন্ধানী পাঠ বই থেকে আলোচনা করবো পরমাণুর গঠন সম্পর্কে আলোচনা করবো। তুমি যদি ত্রিভুজ পেতে চাও তাহলে তোমার অর্জনের যোগ্যতা মাত্রা করতে হবে। তুমি এই পিআই থেকে বা এই টপিকস থেকে তোমাকে বুঝাইতে হবে বা যে তথ্য জানতে হবে সেটা হচ্ছে পরমাণু ইলেকট্রন বিন্যাস সহ এর গঠন বর্ণনা করতে হবে। আর যে তুমি মানে বৃত্ত যদি হও তাহলে তুমি যদি এইটুকু ধারণা দিতে পারো তাহলে তুমি বৃত্ত মাত্রা অর্জিত করতে পারবা। আর পরমাণুর মূল গঠন উপাদান শনাক্ত করতে পারলে এটা বিস্তারিত হবে, বিস্তারিত। তাহলে তুমি কি করো, চতুর্ভুজ অন্তর্ভুক্ত হয়ে যাবে। তা আমি পিআই গুলো নিয়ে আলোচনা পরে করব, আগে পাঠটা আলোচনা করি। পাঠটা আলোচনা করার পরে যখন আমি তোমাকে পিআইটা বুঝাই দিব যেভাবে হবে, তখনই কিন্তু মোটামুটি তুমি পারবা ইনশাআল্লাহ। তো চলো আমরা শুরু করি আমাদের মূল আলোচনার বিষয়। আমাদের ল্যাবরেটরি এই যে অভিজ্ঞতা, এই অভিজ্ঞতা তৃতীয় থেকে অষ্টম সেশন পর্যন্ত আমরা আলোচনা করব। তো এটা কিন্তু এই যে ধাপটা বা এই যে স্টেপটা, এটা কিন্তু অনুশীলনী বইয়ের, এটা হচ্ছে অনুশীলন বইয়ের। এটা দ্বিতীয় ধাপ। প্রথম একটা ধাপ ছিল, আমি ওটা লিখি নাই, এটা ধাপ। আর আমার এই ব্যাপারটা সবটা না পড়লেও চলবে। আমি এই অনুসন্ধান পাঠ বইয়ের যে পরমাণুর গঠন থেকে যেটা পড়বো, পরমাণুর গঠন সম্পর্কে জানবো, ইলেকট্রন বিন্যাস সম্পর্কে জানবো, রাসায়নিক সংকেত, এই বিষয়গুলো আমি জানার চেষ্টা করবো। তো অনুসন্ধান পাঠ বই থেকে আমরা যা যা শিখবো সেটা হচ্ছে পরমাণু আবিষ্কারের ডেমোক্রিটাসের মতামত দেখবো, আর পরমাণু পরিচিতি, এইগুলো দেখবো আমরা, ঠিক আছে? তো শুরু করে আমরা প্রথমে ডেমোক্রিটাসের মতামতটা বা পরমাণুর গঠন সম্পর্কে। পরমাণু গঠন বা পরমাণু নামকরণ যে করেন তিনি প্রথম, তার নাম হচ্ছে বিজ্ঞানী ডেমোক্রিটাস। তিনি হলো গ্রিক দার্শনিক ডেমোক্রিটাস। তো গ্রিক দার্শনিক ডেমোক্রিটাস তিনি যেভাবে পরমাণু নামকরণ করেছিলেন সে ব্যাপারটা আমি আলোচনা করি। তিনি একটা মৌলিক পদার্থ নিয়েছিলেন, একটা মৌলিক পদার্থ নিয়ে গবেষণা শুরু করলেন। আমরা ধরি যে কোনো একটা মৌলিক পদার্থ অ্যালুমিনিয়াম মনে করতে পারি, অ্যালুমিনিয়াম, ঠিক আছে? আমার ফ্যানটা একটু ডিস্টার্ব করতেছে, সরি, তোমরা একটু ঠিক মতো বুঝে নিবা, মনে কষ্ট নিবা না। আচ্ছা, অ্যালুমিনিয়াম। এখন এই অ্যালুমিনিয়ামটা, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম। অ্যালুমিনিয়াম তোমরা ক্লাস 7-এ কিন্তু বেশ কয়েকটা মৌলের নাম হয়তো শিখে ফেলেছ। অ্যালুমিনিয়াম এটা একটা মৌলিক পদার্থ, এটা হচ্ছে একটা মৌলিক পদার্থ।
মৌলিক পদার্থ। কেন মৌলিক পদার্থ? আমরা যদি মৌলিক পদার্থের সংজ্ঞাটা দেখি, যে যে পদার্থকে ভাঙলে বা বিশ্লেষণ করলে একের অধিক পদার্থ ছাড়া অন্য, মানে একই ধর্মবিশিষ্ট পদার্থ পাওয়া যায়, অন্য ধর্মের পদার্থ পাওয়া যায় না, তারা হচ্ছে মৌলিক পদার্থ। এখন এই ডেমোক্রিটাস কি করলেন, এটাকে ভাঙতে শুরু করলেন। ভাঙতে ভাঙতে এমন একটা ক্ষুদ্র কণায় পরিণত হয়েছে যে এটাকে আর খালি চোখে দেখা যায় না, খালি চোখে যায় না। তখন তিনি কি করলেন, একটা অনুবীক্ষণ যন্ত্র ইউজ করলেন, একটা অনুবীক্ষণ যন্ত্র ইউজ করলেন। ইউজ করে তিনি আবার ভাঙতে শুরু করলেন, দেখলেন যে না, এটা দেখা যাচ্ছে মোটামুটি, মানে দেখা যাচ্ছে। অনুবীক্ষণ যন্ত্র দিয়ে আবার ভাঙতে শুরু করলেন, মানে অনুবীক্ষণ যন্ত্র নিয়ে আবার ভাঙতে শুরু করলেন। ভাঙতে ভাঙতে এমন একটা পর্যায়ে আসছে যে যদি এটাকে আরেকবার আঘাত করা হয় তাহলে তার অস্তিত্ব নষ্ট হয়ে যাবে, তার অস্তিত্ব কি হবে, নষ্ট হয়ে যাবে, তার অস্তিত্ব নষ্ট হয়ে যাবে। এখন এই যে ছোট্ট, এই যে ক্ষুদ্র কণাটা ছিল, এর নাম দেন তিনি কি, এর নাম দেন অ্যাটম বা পরমাণু। এর নাম দেন তিনি অ্যাটম বা পরমাণু, ঠিক আছে। অর্থাৎ ডেমোক্রিটাস কিন্তু অলরেডি বলে দিয়েছে যে পরমাণু হচ্ছে বা অ্যাটম হচ্ছে নট বিভাজন, মানে বিভাজ্য না, নট বিভাজ্য, মানে একে ভাঙা যাবে না, ঠিক আছে। তাহলে আমরা বলতে পারি পরমাণু সংজ্ঞা যদি বলি, পরমাণু কাকে বলে, পরমাণু হচ্ছে মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা। এর হচ্ছে কি পরমাণু। এখন মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণার নাম হচ্ছে কি পরমাণু। তার মানে পরমাণু কাকে বলে বা পরমাণু যদি বিষয়টা বলতে বলে আমরা কিন্তু পারবো। যদি বেসিক্যালি ব্যাপারটা চিন্তা করি যে পরমাণু হচ্ছে মানে প্রায় বেশি মানে প্রায় প্রত্যেকটা পদার্থই অসংখ্য অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র কণা দ্বারা গঠিত। এই কথাটা বিজ্ঞানী ডেমোক্রিটাস বলেছে। কি বলেছে? যে প্রত্যেক পদার্থ অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র কণা দ্বারা পরমাণু মানে গঠিত। তাহলে এই যে ক্ষুদ্র ক্ষুদ্র কণাগুলো, এদের নাম হচ্ছে পরমাণু। নাম কি তিনি? পরমাণু। তোমরা যখন তোমাদের অনুসন্ধানী পাঠ বই পড়বা তখন এই ব্যাপারটা আলোচনা বুঝতে পারবা যে তিনি এই কথাটা বলেছেন।
তো তিনি যেহেতু এই কথাটা বলার পরে কিন্তু এরিস্টটল নামে একজন বিজ্ঞানী তিনি বলছেন যে না, পরমাণু মানে তিনি কিন্তু বলেছিল এই ব্যাপারটা যে ডেমোক্রিটাস বলেছিল যে পরমাণুকে আর ভাঙা যাবে না, মানে পরমাণু হচ্ছে একটা অবিভাজ্য, একে আর ভাঙা যাবে না। কিন্তু এরিস্টটল বলতেছে যে না, পরমাণু হচ্ছে একটা নিরবিচ্ছিন্ন কণা, নিরবিচ্ছিন্ন কণা মানে কি একে যত ইচ্ছে তত ভাঙা যায়। তো এর পরবর্তী সময়ে পরমাণু কিছু মৌলিক কণিকা পাওয়া যায়, যেগুলোকে পরমাণুকে ভাঙলে তিনটা কণিকা পাওয়া যায়। কি কি কণিকাগুলো? একটা হচ্ছে ইলেকট্রন, প্রোটন আর নিউট্রন। সর্বপ্রথম কিন্তু ইলেকট্রন আবিষ্কার হয়েছে, এটা হয়েছে 1897 সালে বিজ্ঞানী জে জে থমসন আবিষ্কার করেছেন। আর প্রোটন করেছে রাদারফোর্ড 1911 সালে, আর চ্যাডউইক কি করেছে 1932 সালে। তার মানে পরমাণুকে ভাঙলে কি পারো, তিনটা কণিকা পাওয়া যায়, একটা ইলেকট্রন, প্রোটন, নিউট্রন। তুমি যদি আরো উপর ক্লাসে যাও ব্যাপারটা আরো ক্লিয়ার করতে পারবা। পরমাণুকে আরো ভাঙলে আরো অনেক কিছু কণিকা পাওয়া যায়, সেগুলো তোমার এই মুহূর্তে প্রয়োজন নাই। তো এখন এই যে কণিকাগুলো আছে, এই কণিকাগুলো সম্পর্কে আমার কিছু বৈশিষ্ট্য জানতে হবে। আমরা চলো বৈশিষ্ট্য জেনে নেই। তো পরমাণু মৌলিক কণিকার যে বৈশিষ্ট্যগুলো আছে সে বৈশিষ্ট্যগুলো প্রথমে আমরা আবিষ্কার দেখি, কে আবিষ্কার করেছে, মানে আবিষ্কারক কে। ইলেকট্রন আবিষ্কার করেছে জে জে থমসন, আর প্রোটন আবিষ্কার করেছে রাদারফোর্ড, আর নিউট্রন আবিষ্কার করেছে কি বিজ্ঞানী চ্যাডউইক। কত সালে? 1897 সালে, 1911 সালে, 1932 সালে। তো এটা ইলেকট্রনের মাথায় হবে ই মাইনাস, আবার এটা হচ্ছে পি প্লাস, আবার এটা হচ্ছে কি এন হবে। তো নিউক্লিয়াসের বাহিরে, এটা নিউক্লিয়াসের মধ্যে, এটা নিউক্লিয়াসের মধ্যে, অর্থাৎ ইলেকট্রন নিউক্লিয়াসের মধ্যে থাকে। আমি যদি এখানে একটু আঁকি, এটা পরমাণু, এটা কক্ষপথ, এটা কক্ষপথ, তাহলে এটা হচ্ছে, এটা হচ্ছে তোমার কি, এটা হচ্ছে ইলেকট্রন এখানে থাকবে, আর এখানে থাকবে প্রোটন, আর কি নিউট্রন থাকবে। তো প্রোটন আর নিউট্রন কোথায় থাকে? নিউক্লিয়াসে থাকে, আর ইলেকট্রন কি বাইরে ঘুরে, বাইরে ঘুরে কিন্তু। এখন এর বলটি চিন্তা করি, ইলেকট্রনের বল হচ্ছে 9 পয়েন্ট কত 11 10 to the power minus কত 28 গ্রাম, আর এটা প্রোটন কত 1.673673 10 to the power minus কত মাইনাস 24 গ্রাম। আবার এখানে হচ্ছে 1.67675 10 to the power minus কত, মাইনাস কত 24 গ্রাম। মানে আমরা দেখতে পাচ্ছি একটা যে প্রোটনের থেকে নিউট্রনটা একটু হালকা একটু বেশি, প্রায় সমানই, এত বেশি না, তবে ইলেকট্রনটা অনেক ছোট। এর আধারটা হবে, ইলেকট্রন আধার হবে -1.6 10 to the power 6 হবে 10 to the power minus কত 19 কুলম্ব, আর এটা হবে প্লাস, মানে ইলেকট্রনের আধান আর প্রোটনের আধান কিন্তু সমান, তবে পার্থক্যটা কোথায়, একটা হবে মাইনাস, একটা হবে কি প্লাস হবে।
এখানে নিউট্রনের মান শূন্য হবে, তাহলে এটা হচ্ছে মাইনাস, এটা কি প্লাস। ইলেকট্রন যেহেতু মাইনাস এই জন্য মাইনাস আদান হয়েছে, আর প্রোটন যেহেতু প্লাস এই জন্য প্লাস আদান হয়েছে। এখন আমরা যে ব্যাপারটা দেখবো সেটা হচ্ছে পরমাণু মডেল কাকে বলে। আমরা ইতিমধ্যে চলে আসছি পরমাণু মডেল, তবে আমরা সব মডেল পড়বো না, আমরা দুই তিনটা মডেল পড়বো। আচ্ছা, পরমাণু সম্পর্কে পরিচিতি একটু দেখে নিই আমরা। পরিচিতি, পরমাণুর পরিচিতি, পরমাণুর পরিচিতি, পরমাণু পরিচিতি। একটা পরমাণু মনে করো এক্স একটা পরমাণু, এই এক্স একটা পরমাণু, এই পরমাণুটার বাম দিকের উপরে কোণায় থাকবে, বাম দিকের উপরে কোণায় থাকবে ব সংখ্যা, বাম দিকের উপরে কোণায় থাকবে কি ব সংখ্যা থাকবে, যাকে আমরা এ দিয়ে প্রকাশ করি। আর বাম দিকের নিচে কোণে থাকবে পারমাণবিক সংখ্যা, পারমাণবিক সংখ্যা, যাকে আমরা জেড দ্বারা প্রকাশ করে থাকি, ঠিক আছে। এখন ব সংখ্যা কাকে বলে? ব সমান সমান পি প্লাস কি এন। তুমি হয়তো বুঝতে পারতেছ যে কোনো পরমাণুর প্রোটন সংখ্যা আর নিউট্রন সংখ্যার যোগফলকে বলা হয় ভর সংখ্যা। আর প্রোটন সংখ্যা হচ্ছে, পারমাণবিক সংখ্যা হচ্ছে, পারমাণবিক সংখ্যা হচ্ছে কোনো পরমাণুর প্রোটন সংখ্যাকে পারমাণবিক সংখ্যা বলা হয়। একটা এক্সাম্পল দিয়ে ব্যাপারটা বোঝার চেষ্টা করি। মনে করো তুমি সোডিয়াম একটা পরমাণু আছে, সোডিয়াম পরমাণু, সোডিয়াম পরমাণুর প্রোটন হচ্ছে কয়টা? 11টা। আর নিউট্রন হচ্ছে কয়টা? 12টা। আর ইলেকট্রন হচ্ছে কয়টা? 11টা। কিন্তু তাহলে আমি কি করব, আমি যদি এখানে যদি ভর সংখ্যা লিখতে চাই কত লিখবো? 23 লিখবো। কেন? ভর সংখ্যা এ ইকুয়াল টু কি লিখি? P plus N. এই যে পি প্লাস এন কিন্তু মানে পি প্লাস এন, ঠিক আছে না? P plus N. আর প্রোটন সংখ্যার মধ্যে লিখবো, এটা লিখবো এই নিচে 11 লিখবো, এটা লিখতে পারি কিন্তু আমরা। আবার এরকম যদি দেওয়া হয় তাহলে কিভাবে তোমরা কাজটা করবা? এই দেখা যাক 23 দিলাম, আবার 11 দিলাম, এখানে একটা প্লাস দিলাম। এখন বললাম যে সোডিয়ামের ভর সংখ্যা কত বা নিউট্রন সংখ্যা কত, এন কত, এটা জানতে চাইলাম। আবার জানলাম আমরা ইলেকট্রন কত, আমরা বললাম। আমরা জানি যে একটা পরমাণু দেখছি, একটা পরমাণুর যতগুলো প্রোটন থাকবে ঠিক ততগুলো তার ইলেকট্রন থাকবে, এই জন্য পরমাণুটাকে নিরপেক্ষ বলা হবে। একটা পরমাণুর প্রোটন সংখ্যা সমান সমান কি থাকবে? ইলেকট্রন সংখ্যা থাকবে। যদি প্রোটন সংখ্যা আর ইলেকট্রন সংখ্যা সমান থাকে তাহলে এই পরমাণুটাকে আমরা কি বলবো? নিরপেক্ষ বলবো, ঠিক আছে। একটা পরমাণুর প্রোটন সংখ্যা আর ইলেকট্রন সংখ্যা কি থাকবে? সমান থাকবে। সমান থাকলে আমরা এই পরমাণুটাকে নিরপেক্ষ বলবো বা চার্জ নিরপেক্ষ বা জিরো বলবো, চার্জ জিরো, ঠিক আছে, এরকম ভাবে। এখন যদি সোডিয়ামের মাথায় এরকম একটা প্লাস দিয়ে থাকে তাহলে কি হবে? ইলেকট্রন কয়টা বা নিউট্রন কয়টা যদি বোঝায়, একটা ব্যাপার খেয়াল করো তোমরা এখানে, নিউট্রন হচ্ছে ভর সংখ্যা থেকে যদি আমি প্রোটন সংখ্যা বাদ দিই, প্রোটন সংখ্যা মানে হচ্ছে পারমাণবিক সংখ্যা, তাহলে কি থাকে? ভর সংখ্যা থেকে যদি বাদ দিই তাহলে নিউট্রন সংখ্যা ইকুয়াল টু ভর সংখ্যা মাইনাস কি প্রোটন সংখ্যা। তাহলে ভর সংখ্যা কত? 23, আর প্রোটন সংখ্যা কত? 11, তাহলে কত আসছে? 12। তাহলে আমার এখানে নিউট্রন সংখ্যা হবে 12টা। এখানে যেহেতু একটা প্লাস দেওয়া আছে, মানে একটা প্লাস দেওয়া মানে একটা ইলেকট্রন ত্যাগ করে দেওয়া, এই ব্যাপারটা আরো সামনের দিকে বুঝবা। একটা পরমাণুর মাথা যদি প্লাস দিয়ে রাখি তাহলে সে একটা ইলেকট্রন ত্যাগ করেছে। তাহলে ইলেকট্রন ছিল কয়টা? 11টা ছিল, কারণ মানে প্রোটনের সমান কিন্তু ইলেকট্রন থাকবে। তাহলে 11টা থাকলে সে একটা ত্যাগ করেছে, তাহলে থাকবে তার 10টা। এখন যদি অ্যালুমিনিয়াম এরকম হয়, অ্যালুমিনিয়াম যদি দেই 23+ দিলাম এখানে, আর এখানে 27, এখানে দিলাম 13। তাহলে আমি যদি বলি এটা নিউট্রন সংখ্যা কত হবে, এটা প্রোটন সংখ্যা কত হবে, এটা ইলেকট্রন সংখ্যা কত হবে, এটা তোমরা আমাকে অবশ্যই কমেন্ট সেন্টারে জানাবা, ঠিক আছে? তো এখন আমরা পরমাণু পরিচিতিটা একটু বুঝতে পারলাম। যারা কনফিউশন থাকে তোমরা মোটামুটি ভাবে চেষ্টা করবা আমাকে কমেন্ট করবা যেটা আর একটু বোঝানোর জন্য, ঠিক আছে? পরমাণু মডেল জিনিসটা কি? আচ্ছা, মডেল এই ব্যাপারটা আগে বুঝি, মডেল জিনিসটা কি। মডেল হচ্ছে তো মনে করো তুমি তোমার একটা মানে বাসা করবো বা বিল্ডিং করবা একটা, তো বিল্ডিং করতে গেলে তোমার কি লাগবে? মানে বিল্ডিং করতে কিছু প্ল্যান লাগবে, তাই না? তো কিছু প্ল্যান লাগবে তোমার। তুমি মনে করো যে তুমি কিছু মিস্ত্রি ডেকে নিয়ে আসলা যে একটা বিল্ডিং করার জন্য, মিস্ত্রি ডাকলা, মিস্ত্রি তোমাকে প্ল্যান দিবে কিরকম? একজন মিস্ত্রি বলবে যে ভাই আপনি এইদিকে দরজা দেন, আবার এই পাশে জানালা দেন, ঠিক আছে। আরেকজন বসে বলবে যে এই পাশে জানালা দেন, এই পাশে দরজা দেন। মানে ভিন্ন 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 মিস্ত্রি কি করবে, ভিন্ন ভিন্ন মতামত তোমাকে দিবে। তো মডেলটা হচ্ছে এরকমই আর কি। তো পরমাণু দেখতে খুবই ছোট বা খুবই ক্ষুদ্র একটা কণা, পরমাণু দেখতে খুবই ছোট বা খুবই একটা ক্ষুদ্র কণা, যেটাকে খালি চোখে দেখা যায় না। এখন এর গঠন কেমন হবে, এর গঠন কেমন হবে এই নিয়ে অনেক বিজ্ঞানী অনেক চিন্তিত এবং অনেক মানে কি করতেছে, এটা গবেষণা করতেছে। তো আমি যদি সংজ্ঞাটা যদি বলি, সংজ্ঞাটা কেমন হবে, পরমাণু মডেল যদি কাকে বলে বলে, তাহলে বলবা যে বিভিন্ন সময় বিভিন্ন বিজ্ঞানী, বিভিন্ন সময় বিভিন্ন বিজ্ঞানী পরমাণু গঠন সম্পর্কে যে তত্ত্ব দিচ্ছেন সেই তত্ত্বগুলোকেই পরমাণু মডেল বলে। তো পরমাণুর মানে গঠন সম্পর্কে অনেক বিজ্ঞানী অনেক মতামত দিয়েছে। ক্লাস স্ট্যান্ডার্ড 8 এর জন্য তোমার যতটুকু লাগবে, আর রাদারফোর্ডের যদি কথা বলা আছে তোমাদের বইয়ে, রাদারফোর্ড, ঠিক আছে, রাদারফোর্ড। আর কার নাম দেওয়া আছে? আর নাম দেওয়া আছে নিলস বোর দেওয়া আছে, নিলস বোর। তাহলে নিলস বোরের আমরা এই কয়েকটা পড়ব। তবে এখানে আমি একটা বাড়তি রাখছি, যেটা হচ্ছে জুল থমসন।
জুল থমসন। এটা তোমাদের লাগবে না, ঠিক আছে, এটা লাগবে না, এটা তোমরা যখন ইন্টারমিডিয়েট যাবা তখন কিছু ধারণা পাইবা, ঠিক আছে। তো আমরা রাদারফোর্ডের কাহিনীটা পড়বো, পুরো কাহিনীটাই পড়বো এখানে, যদিও আমাদের পাঠ্য বইয়ে মানে মোটামুটি দেওয়া আছে, আমরা একটু বাড়তি পড়বো। আর নিলস বোরের কাহিনীটা সবটুকু পড়বো না, অর্ধেকটা পড়বো, যতটুকু আমাদের প্রয়োজন আছে ততটুকুই পড়বো, কারণ আমাদের যেহেতু একটা ইলেকট্রন বিন্যাস সম্পর্কে ধারণা দিতে হবে, আর এই নিলস বোর থেকে কিন্তু ইলেকট্রন বিন্যাসের ধারণা দিতে পারবো। তো চলো আমরা শুরু করি, এটা আমার দরকার নেই, আমরা চলে যাবো একবারে রাদারফোর্ডের।